জেনারেল মায়েরা 1000 টাকা পাবেন এপ্রিল থেকে। এই টাকাটা আপনার স্বামীর টাকা নয়, আপনার বাবার টাকা নয়, আপনার মায়ের টাকা নয়, এটা আপনার নিজের টাকা, এটা আপনার নিজের অধিকার। মায়েদের এই হাসি ভয়ঙ্কর। শুভেন্দু বাবু কাঁথি থেকে শুনতে পাচ্ছেন, দিলীপ বাবু মেদিনীপুর থেকে শুনতে পাচ্ছেন। এই হাসিটা কিন্তু কারণ হচ্ছে আপনাদের বিজেপির প্রতি বিদ্রুপের হাসি। তাই তো শুভেন্দু কাঁপছে, দিলীপ নাচছে, সিপিএম পাগলের মতো কাঁদছে, কারণ ওরা বুঝতে পেরেছে এর কোনো ওষুধ ওদের কাছে নেই। আমি আবার বলি, টেলিভিশন ঠিক করে দেয় না, বিরোধীদের অপপ্রচার ঠিক করে দেয় না। আপনারা এখানে এত দাদারা আছেন আর বাদিকে এত মায়েরা আছেন। আমি একটা কথা বলি, আমি বিজেপির মিটিংগুলোও দেখি টিভিতে, আমি সিপিএম এর মিটিংগুলোও দেখি। সত্যি বলছি, এত মহিলাদের উপস্থিতি তৃণমূল ছাড়া আর কোনো পার্টির মিটিংয়ে দেখা যায় না। এত মায়েদের উপস্থিতির আরো একটা কারণ আছে, সেটা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার। কি হাসি দেখেছেন? এই হাসি শুনেই শুভেন্দুবাবু কেঁপে গেছে। এ মায়েদের এই হাসি ভয়ঙ্কর। শুভেন্দুবাবু কাঁথি থেকে শুনতে পাচ্ছেন, দিলীপবাবু মেদিনীপুর থেকে শুনতে পাচ্ছেন। এই হাসিটা কিন্তু একদিকে যেমন দিদির প্রতি ভালোবাসার হাসি, আর এই হাসির আর একটা কারণ হচ্ছে আপনাদের বিজেপির প্রতি বিদ্রুপের হাসি। গত বছর যখন গাড়ি করে যাচ্ছি, একটা চায়ের দোকানে গাড়িটা দাঁড় করিয়েছি, দেখি পাশে একটা আইসক্রিমের ঠেলা, একটা বাচ্চা মেয়ে তার মায়ের আঁচলটা টেনে বলছে, ও মামা 5 টাকা দাও না মা, আইসক্রিম খাবো। সেদিনকে দেখলাম সেই মহিলার পাশে কিন্তু তার স্বামী দাঁড়িয়েছিলেন, কিন্তু সেই মহিলা ঘুরে তার স্বামীর কাছে হাত পাতলেন না, নিজের আঁচলটা খুলে 5 টাকা বার করে মেয়েটাকে দিয়ে বললেন, এটা তোর বাংলার মা মমতা ব্যানার্জি দিয়েছে, এটা আমার আত্মসম্মান, যা গিয়ে আইসক্রিম খা। সেদিনকে দেখে আমার চোখের কোনায় জল ভরে এলো। এটাই তো মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি বাংলার মায়েদের এই আত্মসম্মানটা দিয়েছেন। যে এসসি এসটি মায়েরা আজকে 1200 টাকা করে পাবেন এপ্রিল থেকে, কিংবা যে জেনারেল মায়েরা 1000 টাকা পাবেন এপ্রিল থেকে, এই টাকাটা আপনার স্বামীর টাকা নয়, আপনার বাবার টাকা নয়, আপনার মায়ের টাকা নয়, এটা আপনার নিজের টাকা, এটা আপনার নিজের অধিকার। আর এই অধিকার আপনাকে মমতা ব্যানার্জি দিয়েছে। তাই তো বিজেপির জ্বালা, তাই তো সিপিএম এর জ্বালা, তাই তো শুভেন্দু কাঁপছে, দিলীপ নাচছে, সিপিএম পাগলের মতো কাঁদছে, কারণ ওরা বুঝতে পেরেছে এর কোনো ওষুধ ওদের কাছে নেই। আজকে কত পরিবর্তন। এখানে দাদারা আছেন, প্রধানত মৎস্যজীবী সম্প্রদায়ের মানুষ। আপনি বলুন, একটা মহিলা কতটা ভাবতে পারেন? দিদি কি ভাবলেন? বছরের দুটো মাস যখন মাছেদের ব্রিডিং সিজন, যখন মাছেদের ব্রিডিং হয়, সরকার বলে এই সময় মাছ ধরতে না। আর তার উপরে যদি দেখেন, ওই দুটো মাস এমন আসে যে দুটো মাস ঝড় বৃষ্টির মাস।
যারা মৎস্যজীবীরা নৌকা নিয়ে মাছ ধরতে যান তাদের জন্য খুব বিপজ্জনক সময়, ঝড় বৃষ্টি প্রায় লেগেই থাকে। মমতা ব্যানার্জি কি বললেন? যে দুটো মাস, এই দুটো মাস হবে এপ্রিল থেকে জুন, সম্ভবত তারা চিন্তা ভাবনা করবেন কোন দুটো মাস, সেই দুটো মাস যখন আমাদের মৎস্যজীবীরা প্রায় ঘরে বসে থাকেন, যেতে পারেন না, সেই দুটো মাস তারা ঘরে বসে থাকবেন, তাদেরকে মাসে 5,000 টাকা করে মমতা বন্দ্যোপাধ্যায় সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। কে ভেবেছে আগে? সিপিএম এর সরকার। দাদারা ভাইরা, আমার কপাল পোড়া। কেন জানেন কপাল পোড়া? সিপিএম এর সময় স্কুলে পড়েছি, না সাইকেল পেলাম, না জামা পেলাম, না মিড ডে মিল পেলাম, না ছাতার মাথা টেস্ট পেপার পেলাম, না ব্যাগ পেলাম, না জুতো পেলাম, মোজা পেলাম, বই পেলাম, খাতা পেলাম। আর আজকে আমার ভাই বোনগুলোকে দেখে কি হিংসে হয়।